কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলা গচিহাটা বাজারে নিত্য প্রয়োজনীয় সবজির মূল্য বৃদ্ধি, দিশেহারা ক্রেতা। গচিহাটা বাজার সহ অন্যান্য বাজারেও বিক্রি হচ্ছে কাঁচামরিচ কেজিতে দুশো আশি টাকা। মোহাম্মদ ওয়াহিদের তথ্য ও ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্টে বিস্তারিত। চলতি সপ্তাহের প্রথম দুই দিন মরিচের দাম কিছুটা কম থাকলেও গতকাল থেকে প্রতি কেজি কাঁচামরিচ দুশো আশি টাকায় বিক্রি হচ্ছে। ব্যবসায়ীরা জানান, বৃষ্টির পানিতে স্থানীয় সবজি চাষিরা মরিচ খেতে পানি জমায় মরিচ তুলতে পারেনি, এতে বাজারে সরবরাহ কমেছে। ব্যবসায়ীদের বিভিন্ন জেলা থেকে মরিচ সরবরাহ করতে হচ্ছে বিধায় মরিচের দাম বৃদ্ধি পেয়েছে। তারা আরও জানান, স্থানীয় চাষিদের উৎপাদিত মরিচের ঘাটতি দেখা দেয় গত সপ্তাহের চেয়ে এ সপ্তাহে কেজিতে একশো পঞ্চাশ টাকা থেকে দাম বেড়ে দুশো আশি টাকা কেজিতে বিক্রি হচ্ছে এবং আলু পঁচিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
ভাই আমরা
অন্যান্য সবজি বিক্রি হচ্ছে ষাট টাকা থেকে আশি টাকা পর্যন্ত। গরুর মাংস বিক্রি হচ্ছে সাতশো টাকা করে, ইলিশ মাছ বিক্রি হচ্ছে বারোশো টাকা থেকে চব্বিশশো টাকা পর্যন্ত।
মাছ পাই না নদী থেকে, মাছ যেরকম মানে আমরা কেজিতে বিশ পঞ্চাশ টাকা লাভ হলে বিক্রি করে দিই।
ঠিক আছে, মাছের আমদানি কম।
ইলিশ এটা হলো আপনার বারোশো একটা, একটা হলো ভাই চব্বিশশো, রুই মাছ চারশো, বিকেট মাছ তিনশো, কার্পু মাছ দুইশো পঞ্চাশ, চিংড়ি মাছ এক হাজার।
আগে দুই সাতশো টাকা দিয়ে আমরা বিক্রি করছি।
মাছের দাম বাজারে আজকে তুলনামূলক বেশি, অনেকটাই বেশি। চিরহা মাছ কিনলাম এখানে এক হাজার টাকা কেজি, যেটা অন্য সময় কিনা যেত সাতশো আটশো টাকা কেজি।
মাছ তো অনেক দাম বোঝা যাইতেছে, যে অনুযায়ী কিন্তু সেই অনুযায়ী মানে কিনে যেতেছে না।
কাঁচামরিচের দাম এত বাড়ছে, আড়াইশো গ্রাম সত্তর টাকাতে নিতে হয়েছে।
যেমন আমি তিরিশ টাকার মরিচ নিতেছি।
কাঁচা মরিচ আপনার এখন বৃষ্টির দিন উৎপাদন কম, কৃষকের মাল মারাইতে পারে না। এখন আপনি বৃষ্টির দিন দিকে আশি টাকা, একশো দুশো আশি টাকা কেজি বিক্রি করতেছে।